নমস্কার বন্ধুরা, শুভ সকাল। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। এই রাউন্ডে তো একটা মিস্ট্রি বক্স দেওয়া হয়েছিল, যেখান থেকে চোখ বন্ধ করে সবাই তাদের 5টা আইটেম চুজ করেছে কোনো রকম স্মেল না নিয়ে। এবার তো দীপা যেগুলো চুজ করেছে সেগুলোতে দীপা কি বানাবে কিচ্ছু বুঝতে পারছে না। ফার্স্টে তো আইটেমগুলো কি সেগুলো খেয়ে দেখে বুঝলো, তারপরে বলে এটা দিয়ে আমি কি বানাবো। লাস্ট অব্দি দেখা যাচ্ছে যে সে মাছের কোনো আইটেম বানাচ্ছে, কারণ তার মধ্যে একটা ইনগ্রিডিয়েন্টস মাছও ছিল। এবার রান্না করতে করতে সে একবার তার মাথা ঘুরে উঠছে, একবার হাত থেকে জিনিস পড়ে যাচ্ছে, একবার তার হাতে চোট লাগছে। এই সমস্ত কিছু দেখে কিন্তু জাজেসদের একদম ভালো লাগছে না। যিনি হেড সেফ, যিনি এর আগে সাপোর্ট করেছিলেন দীপাকে, তিনি চুপ করে বসে আছেন, তিনি কোনো কথা বলছেন না। কিন্তু বাকিরা যেন দীপাকে পছন্দই করতে পারছেন না, যেন দীপাকে বের করতে পারলে ওনারা বেশি করে শান্তি পান। এদিকে অলি বাড়িতে কিন্তু টিভি খুলে দেখছে তার মায়ের কম্পিটিশন, দেখছে যে মার শরীরটা খুব খারাপ, তার জন্যই, তার ধাক্কা দেওয়ার জন্য আজকে মার শরীরটা খারাপ, হাতেও ব্যথা করছে, ঠিকমতো কাজও করতে পারছে না। সে কাঁদছে আবার তার মার সিচুয়েশন দেখে, বলছে মা তোমার এই সিচুয়েশন আমার জন্যই হয়েছে, আমি দায়ী, আমি তোমাকে কষ্ট দিয়েছি, দিয়ে কাঁদছে। তখন সেখানে সূর্য আসে, সূর্য তো সবটা দেখে যে অলি তার মায়ের কম্পিটিশন দেখছে, আবার তার মায়ের জন্য কাঁদছে। বাবাকে দেখে তখন অলি বলে, না না, কেউ হয় না ওই মহিলা আমার, ওই মহিলা আমাকে মারতে চেয়েছিল, আমি যে কেন তবুও কম্পিটিশনটা দেখছি, এই সমস্ত কথা বলতে থাকে। দিয়ে টিভিটা অফ করে দেয়। সূর্য বলে কি ব্যাপার, তুমি অফ করলে কেন, দাও, দীপার কি কন্ডিশন হলো আমাকে দেখতে হবে তো, তুমি টিভিটা চালাও। তখন টিভি রিমোটটা ছুঁড়ে ফেলে দেয় অলি। এদিকে তো খুব কষ্ট করে দীপা একটা মাছের আইটেম রান্না করলো। রান্না করার পর যখন জাজেসরা দেখতে আসছে, দীপাকে সাফ বলে দেয় এটা কিন্তু ফাইনাল রাউন্ড, আর আপনাকে আর রাখা হবে না এখানে, যান আপনি বেরিয়ে যান এখান থেকে। দীপাকে বের করে দেওয়া হয়। দীপা তো মন খারাপ করে বাইরে চলে আসে, কি করবে সে কিচ্ছু বুঝতে পারছে না। বারবার করে রূপার কথা মনে পড়ছে, রূপার মা পারবে, রূপার মা পারবে। এখন বাইরে এসে কান্নাকাটি করছে, মানে বুঝতে পারছে না, তার মনটা খুব খারাপ আর কি। দীপা রূপার কাছে এসে বলছে, অনেক বড় মুখ করে তোকে তোর মা কথা দিয়েছিল, কিন্তু পারলাম না রে, আমি হেরে গেলাম। তখন রূপা বলছে, রূপার মা পারে না এরকম কাজ পৃথিবীতে নেই। রূপার মুখে এরকম কথা শুনে রূপার মনে এত আত্মবিশ্বাস দেখে দীপার ভালো লাগে। তারপর রূপা দেখে দীপা কাঁদছে, দীপার চোখে জল, বলে কেঁদো না মা, আমরা জানি তুমি পারবে, আমার পুরো বিশ্বাস আছে, দেখো তুমি পারবে।
তখন উর্মিও বলে, হ্যাঁ দিদি, আমরা সবাই জানি তুই পারবি। জয়ও বলছে, তোমার চোখে জল মানায় না বৌদিদি, তোমার মুখের হাসিটাই সবসময় ভালো লাগে দেখতে। ঠাকুরের কাছে প্রার্থনা করছে রূপা যে কেন তুমি এত কষ্ট দিচ্ছ ঠাকুর মাকে, প্লিজ মার জন্য কিছু একটা করো। দীপা তখন উর্মিকে বলছে, সবকিছু শেষ হয়ে যাওয়ার পরেও তোরা একই কথা বলবি? তখন শাক্যদীপ বলছে, কোন জিনিসের শেষ কোথায় সেটা আপনি আমি কি করে ডিসাইড করব বলুন, সবকিছু ভগবানের হাতে। আর আমাদের কাছে তো আপনি চ্যাম্পিয়ন ছিলেন, চ্যাম্পিয়ন আছেন আর সবসময় চ্যাম্পিয়ন থাকবেন। রূপা বলছে, চলো এখান থেকে। দীপা বলছে, আমি তো ভাবতেই পারিনি যে এটাও হতে পারে, আমি কি করে হেরে গেলাম, এমনটাই ভাবছে দীপা। এদিকে দেখা যাচ্ছে ভেতরে কিন্তু ভোটিং চলছে, এখনো ভোটিং শেষ হয়নি। আর দেখা যাচ্ছে যে তিনজন কম্পিটিটরের মধ্যে কিন্তু দীপা ভোটে সব থেকে এগিয়ে, আর এটা দেখে জাজেসরাও অবাক হয়ে যায়। দেখা যাচ্ছে মেসেজের পর মেসেজ আসতেই আছে দীপার জন্য। ওদিকে সূর্যও কিন্তু মেসেজ করেই চলেছে, করেই চলেছে যাতে দীপা না হারে। আর এদিকে সমস্ত লোকও কিন্তু বলছে we wants for Dipa, মানে দীপার জন্য সবাই হই হুল্লোড় করছে, সবাই দীপাকে চাইছে। উর্মি বলে, আর তুই একা নোস রে, আমরা তোকে আর কি সাপোর্ট করব, এই ছোট মেয়েটারও অনেক মন কাঁদে তোর জন্য জানিস তো, দেখ তোকে সাপোর্ট করার জন্য এখন কত মানুষ এগিয়ে এসেছে, তুই আর একা নোস। উর্মি বলছে, জানি না কেন জয়ীকে দেখে মনে হয় যেন ও আমাদের খুব কাছের, জয়ীর মতো মেয়ে কিন্তু আমি এর আগে কখনো দেখিনি। দেখা যাচ্ছে অনেকক্ষণ অপেক্ষা করার পর ভেতর থেকে দীপার নাম জোরে জোরে অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে দীপা সেনগুপ্ত, আপনি যেখানেই থাকুন না কেন আপনি প্লিজ ভেতরে চলে আসুন। শাক্যদীপ বলছে, এই তো আপনার নাম অ্যানাউন্স হচ্ছে তো, যান ভেতরে যান। দীপা ভেতরে যায়। তখন এদিকে বাইরের লোকজন সবাই মিলে হাততালি দিচ্ছে দীপার জন্য। এরপরে দীপা ভেতরে যায়, অ্যাঙ্কার অ্যানাউন্স করছে যে দর্শকের ভোটে আমরা দীপা সেনগুপ্তকে আবারও ফিরিয়ে এনেছি, এবার তাদের খাবারগুলো আমাদের হেড শেফ যিনি, তিনি টেস্ট করে দেখবেন। দীপা সেনগুপ্তের খাবার টেস্ট করে দেখেন উনি। এরপরে অ্যাঙ্কার অ্যানাউন্স করছে যে আমরা ভালো করে দেখেছি যে নোটবুকের কোথাও লেখা নেই যে 5টা ইনগ্রিডিয়েন্টসই ইউজ করতে হবে। দীপা সেনগুপ্ত মাত্র 3টে ইনগ্রিডিয়েন্টসে ওনার প্রদেশের এমন এক খাবার বানিয়েছেন যেটা সবাই খেতে খুব ভালোবাসেন, আর এই জন্য সমস্ত মানুষ মানে বেশিরভাগ মানুষ দীপা সেনগুপ্তকে ভোট করেছেন। এদিকে সূর্যও কিন্তু বাড়ি থেকে কম্পিটিশনটা দেখছে। এরপরে দীপা সেনগুপ্তকে বিভিন্ন ভিডিও দেখানো হচ্ছে, সবাই দেখছে যে বাইরের সমস্ত দেশের দর্শকরাও পর্যন্ত দীপাকেই চাইছে। এটা দেখে তো দীপা খুব খুশি, আর ওদিক থেকে বাড়ি থেকে সূর্য দেখছে তারাও খুব খুশি, মানে সেও খুব খুশি আর কি। আর বাইরে থেকে দীপার পরিবার যারা দেখছে তারাও এই সমস্ত কিছু শুনে খুব খুশি। এরপরে কম্পিটিশন কমপ্লিট হয়ে গেছে, চ্যাম্পিয়নের নাম ঘোষণা করার পালা। এবার দেখা যাচ্ছে যে চ্যাম্পিয়ন আর কেউ নয়, মিসেস দীপা সেনগুপ্তই হয়েছে। এটা শুনে তো সবাই খুব খুশি হয়ে যায়, দীপাও খুব খুশি হয়। সূর্য তো এতটাই খুশি যে পুরো চিৎকার করে ওঠে। এদিকে সেই হেড শেফ দীপার হাতে ফুলের বুকে তুলে দেয়, এমনকি সেই অ্যাওয়ার্ডটাও তুলে দেয়। এদিকে তো সূর্য এতটাই আনন্দ পেয়েছে যে চিৎকার করেই চলেছে।
অলি চলে আসে সূর্যের চিৎকার শুনে, দেখে যে মা জিতেছে বলে বাবা আজকে কত খুশি। সূর্য বলছে, আমি জানি দীপা, পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা তুমি পারো না। অলি বলছে, বাবা আজকে ওই মহিলাটা জিতেছে বলে তুমি খুব খুশি না? মানে ওই তোমার কাছে সব, আর আমরা কেউ কিচ্ছু নয়। তখন সূর্য চুপ করে থাকে, কি বলবে আর একই প্রশ্নের উত্তর কি দিবে। চারু আসে, বলে থাক না অলি, এটা এসএস এর পার্সোনাল ব্যাপার। বলে না, কি করে পার্সোনাল ব্যাপার হতে পারে? বাবার পার্সোনাল শুধুমাত্র আমরা, পার্সোনাল ব্যাপার যদি কোনো কিছু হয় আমাদেরকে নিয়ে হবে। তখন বলে যে থাক না অলি, চুপ করো না। সূর্য বলে তোমরা দুজনের মধ্যে কেউ সুস্থ নও, চুপ করে বসো ওখানে, আমি কথা বলছি। যখন বসে ওরা দুজন, তখন বলে যে একজন জিতেছে, আমি সেলিব্রেট করছি, এটা আবার এটার জন্য এত ওভার রিয়াক্ট করার কি আছে, আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না। তখন চলে আসে সূর্যের কাকাই কাকিয়া, বলে কি হয়েছে? অলি বলছে হ্যাঁ ওই মহিলাই তো সব, ওই মহিলা কুকিং কম্পিটিশন জিতেছে বলে বাবা হুররে হুররে করছে। তখন কাকিয়া বলছে সূর্য, মেয়েটা সবে এত বড় বিপদ থেকে উঠেছে, আর ওকে বাঁচাতে আবার চারু গুলি খেয়েছে, একটু ব্যাপারটা সেন্সিবলি হ্যান্ডেল করো তুমি। সূর্য বলছে যে এত কিছু যে আমি করছি সেটা কি এনাফ নয়? কি করতে হবে আমাকে তোমরা বলতে পারো? কাকাই তখন বলছে দেখ সূর্য, তুই যেটা করেছিস সেটা আমরা কেউই করতে পারতাম না, তার জন্য হ্যাটস অফ তোকে। ঠিক সেই সময় সূর্যের কাছে একটা ফোন আসে। চারুর মুখ চোখের তো অঙ্গিভঙ্গি বদলে গেছে, যেন মিশকার বোন। ফোনটা চারুর ফোনে এসেছে। তখন চারু তো ফোনটা ধরতে পারছে না। সূর্য দেখলো ফোনটা, বলে আননোন নাম্বার, রিসিভ করবো? তখন চারু বলে স্পিকারে দাও। তখন স্পিকারে দেয়, সবাই শুনছে যে একটা কোম্পানি থেকে ফোন করা হয়েছে। আসলে চারুর কোম্পানি তো এত বড় কুকিং কম্পিটিশনটা অর্গানাইজ করেছিল, তো সেখানে এত বড় প্রতিযোগিতায় দীপা ফার্স্ট হয়েছে, দীপা উইনার হয়েছে, সেই জন্য দীপার কাছে একটা বড় অপরচুনিটি এসছে ওনার তরফ থেকে। উনি বলছেন যে একবার মিসেস সেনগুপ্তর সাথে আমাদের দেখা করিয়ে দেবেন প্লিজ, তাহলে ওনার জন্য একটা বিগ অপরচুনিটি আছে, ওনার পুরো লাইফ চেঞ্জ হয়ে যাবে। উনি তো ডক্টর সূর্য সেনগুপ্তের ওয়াইফ, তাই তো? ডক্টর সূর্য সেনগুপ্তের ওয়াইফ এই কথাটা শুনে তো চারু একটু কেমন করে আর কি, সে এবার দ্বন্দ্বে পড়ে যায়, সে কি করবে। সূর্য কিন্তু ওদিকে শুনে খুব খুশি যে দীপার জন্য একটা লাইফ চেঞ্জিং অপরচুনিটি এসছে। চারুর কোনো কথার প্রতি মানে অপেক্ষা না করে আর কি সূর্য বলছে, স্যার আমি ডক্টর সূর্য সেনগুপ্ত, আমি ওখানকার ইনচার্জ, আমি বলছি আপনাকে, আমি নিয়ে যাব আপনাকে দীপা সেনগুপ্তের কাছে, কোনো চিন্তা করবেন না। আর সূর্যের মুখে এরকম কথা শুনে বাড়ির সদস্যরা আর কি, অলি, চারু, কাকাই, কাকিয়া একটু অবাক হয়। রাখার পর সূর্য বলছে, এটা দীপার কাছে অনেক বড় একটা সুযোগ, দীপার কাছে আমি ওনাদেরকে পৌঁছে দিয়ে আসবই। চারু আর অলির এই কথাটা শুনে মোটেও ভালো লাগে না। কাকিয়া বলছে, তুমি কেন যাবে, ওনাদেরকে বলে দিলে তো ওনারাই চলে যেতে পারবেন। তখন চারু বলছে, হ্যাঁ তাই তো, অলিও তাই বলে। তখন সূর্য বলে, না, আমি যখন ডিসাইড করেছি আমি যাব, তখন আমি যাব, না হলে আমার জীবনে একটা গিল্ট থেকে যাবে। চারু বলে, গিল্ট? বলে হ্যাঁ, দীপা আমার জন্য অনেক ভুগেছে, অনেক শাস্তি পেয়েছে, অনেক কষ্ট পেয়েছে।
এবার আমি ওকে আর কষ্ট পেতে দেব না, এবার ওর জীবনে সমস্ত কষ্টের আমি অবসান করব। মানুষ হিসেবে আমি দীপার জন্য এটুকু করতে চাই, আর এটা আমি করবই। কাকাই বলছে, দেখ সূর্য, তোর মন যদি চায় তাহলে তুই কর, তোর মন যেটা চাইছে, এর জন্য তোকে কারো কাছে পারমিশন নিতে হবে না। তুই ভুলে যাস না, এখনো কিন্তু লিগালি তুই আর দীপা হাজব্যান্ড ওয়াইফ। হ্যাঁ, যেদিন তোর ডিভোর্স হবে সেদিন তুই এত কৈফিয়ত দিবি, এখন তোর তো এত কৈফিয়ত দেওয়ার কোনো মানেই হয় না। চারুর তো এই কথাগুলো শুনে মোটেও ভালো লাগে না, কিন্তু সে নিরুপায় চুপ করে থাকে, কিন্তু মুখের এক্সপ্রেশনে তার বোঝাই যাচ্ছে। বলে, তুই যা তো যা, তাড়াতাড়ি বেরো। সূর্য তখন চারুকে বলে যায়, আমি জাস্ট 30 মিনিটেই চলে আসছি চারু। এরপরে তো সূর্য খুশি হয়ে দৌড়ে চলে যায় দীপার কাছে। দীপা এদিকে অ্যাওয়ার্ড হাতে নিয়ে বাইরে বেরিয়ে এসেছে, তাকে প্রেস মিডিয়া ঘিরে ধরেছে। বাইরে সবাই দীপাকে দেখে খুব খুশি, দীপা নিজেও খুব খুশি এটা ভেবে যে সে এবার জয়ী চোখের অপারেশনটা করাতে পারবে। দীপা দৌড়ে রূপার কাছে আসে, দেখা করে। রূপা খুব খুশি, উর্মিও খুব খুশি তার দিদির জন্যে। এরপরে বিক্রম এসে দীপার হাত থেকে প্রাইজগুলো নেয়। বাবা বলে, বাবা কি ভারী, কারণ দীপা এই অবস্থায় তো ওগুলো নিতে অসুবিধে হচ্ছিল, তাই বিক্রম নেয় আর কি। এদিকে জয় তো দীপার সাথে মুখ তুলে কথা বলতে পারছে না আর কি, ও যা করেছে দীপার সাথে। দীপা বলে, ভাই তুমি আমার সাথে মুখ তুলে কথা বলতে পারছো না, তাহলে কি করে হয় বলো? সবকিছু ভুলে জীবনে আগে এগিয়ে চলো, সবকিছু পেছনে ফেলে দাও, যেগুলো তুমি ভুল করেছো, অন্যায় করেছো, এগুলো তুমি ভুলে যাও আর সামনে এগিয়ে চলো। এরপরে দীপা শাক্যদীপের কাছে আসে, বলে, স্যার আমরা পেরেছি, আমরা পেরেছি স্যার। শাক্যদীপ বলে, আমি বলেছিলাম না আমরা করব জয়, আমরা করব জয়, গানটা গাইতে থাকে। তখন সেখানে আসে সূর্য, হাতে ফুল নিয়ে এসছে দীপার জন্যে। দীপা দেখে খুশি হয়, কিন্তু মুখে প্রকাশ করে না। সূর্য তো খুব খুশি দীপাকে দেখে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর বন্ধুরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পর্ব তোমাদের ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই এর বিস্তারিত যদি দেখতে চাও তোমরা আর কি, তাহলে Star jalsha র পর্দায় নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই অপেক্ষায় থাকবে আর ভালো থাকবে। টাটা।